কি অবস্থা, সকাল থেকে এত বৃষ্টি নামছে, অফিসে যাওয়ার মতো অবস্থা নাই। একটু পর পর ভীষণ জোরে জোরে বৃষ্টি হচ্ছে, যাকে বলে মুষলধারে বৃষ্টি। আমার মনে হয় বর্ষাকালেও অত বৃষ্টি হয় না। গত যে একটা বর্ষা গেল, গত বর্ষাতেও কিন্তু এত বৃষ্টি হয় নাই। আর এবছর বর্ষা আসার আগেই যেভাবে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে যে বন্যার একটা পূর্বাভাস। তো কিছুদিন আগে শুনেছিলাম যে ভারতের মেঘালয় এবং আসাম এদিক থেকে প্রচুর বৃষ্টিপাত হবে এবং সেই বৃষ্টির পানি ঢল আকারে বাংলাদেশে নেমে এসে বন্যা সৃষ্টি করতে পারে, এমন একটা নোটিশ দেখেছিলাম বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ডের নোটিশ বোর্ডে। তো সেই আশঙ্কাটা সত্যি হতে যাচ্ছে কিনা জানি না। তবে বৃষ্টি হলে এখন বৈশাখ মাস শেষ, ঠিক আছে, মানুষের কাজকর্ম, কিন্তু এছাড়াও কিন্তু অনেক মানুষ রয়েছে যারা শহরে কাজ করে এবং কাজ করার জন্য তাদেরকে কিন্তু বাইরে থাকতে হয়। সবাই কিন্তু অফিস আদালতে চাকরি করে না বা কাজ করে না। তো এই বৃষ্টির ফলে কিন্তু বাইরে তারা স্বাভাবিকভাবে কাজকর্ম করতে পারবে না। আমাদের এই উপজেলায় এমন অনেক দোকানপাট আছে যেগুলো রাস্তাতে হয়তো ওরা অস্থায়ীভাবে ব্যবসা করে আর কি, ওরা কিন্তু বসতে পারবে না যে বৃষ্টি।
সবাইকে আদাব, সালাম ও নমস্কার। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সৃষ্টিকর্তার কৃপায় আপনাদের আশীর্বাদ ও দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। তো এবছর আসলে মনে হচ্ছে প্রচুর প্রচুর বৃষ্টি হবে এবং হচ্ছেও। না হয় অন্যান্য বছর এরকম মে মাসে এত বৃষ্টি, এত ভারী বৃষ্টি, এত মুষলধারে বৃষ্টি আসলে হয় না। বৃষ্টি হয় কিন্তু আরও পরে বর্ষাকালে, জুলাই আগস্টের দিকে, কিন্তু এবছর মনে হচ্ছে একটু আগে আগে শুরু হয়ে গেছে। আর কোথাও এরকম ভারী বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই আপনারা জানাবেন, কমেন্ট করে জানাবেন। নাকি শুধু বাংলাদেশে এত বৃষ্টি হচ্ছে, হয়তো ভারতেও হচ্ছে মনে হয়। যদি ভারতের কেউ থাকেন অবশ্যই অবশ্যই জানাবেন। আর এত বৃষ্টির মধ্যে আসলে ঘর থেকে বের হওয়া মানেই স্নান করে ঘরে ফেরা। ছাতা নিয়ে গেলেও তো আসলে কোনো লাভ হয় না। এত ভারী বৃষ্টির মধ্যে ছাতা আসলে কোনো কিছুই মানে না। ছাতাটা আসলে শুধু মানে দেখা মাত্র থাকে, কোনো রকমের মাথাটা একটু বাঁচানো যায়, বাকি তো সম্পূর্ণ শরীরে ভিজে যায়। এক পুরাই স্নান করে ঘরে ফিরতে হয়।
যে আজকের রান্না বান্না হবে, এটা হচ্ছে ডাল, ডাল সিদ্ধ করে রাখছি। এটার উপর উপকরণ হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, মরিচ, তারপর হচ্ছে বেসন, চালের গুঁড়া। এগুলা দিয়ে প্রথম বড়া করব। তারপরে যে কাঁচা কলা কেটে রাখছি এগুলো ভালো করে ভেজে তারপরে এগুলা এই ডালের বড়া দিয়ে এই কাঁচা কলা দিয়ে তরকারি হবে। যে দুই চুলায় দুইটা বসাইছি, এটা হচ্ছে আগে কাঁচা কলাটা একটু হলুদ মরিচ লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আর এদিকে হচ্ছে প্রথম ডালের বড়াগুলো করবো। অল্প করে তেল দিচ্ছি, বেশি তেল দিলে আসলে ভালো হয়, অনেক মচমচে হবে, কিন্তু বেশি তেল তো একটা সমস্যা, এই জন্য কম তেল দিয়ে করব। তো বড় বড় করে করবো, যেহেতু তরকারি হবে এগুলা বড় বড় একটু চ্যাপটা চ্যাপটা করে। কাঁচা কলা দিয়ে আসলে অনেক কিছু রান্না করে খাওয়া যায়। যে এদিকে কাঁচা কলার যে বাকলগুলা, এগুলোও কিন্তু আমি রাখছি, এগুলা দিয়ে ভর্তা করব। এগুলো ভালো করে সিদ্ধ করে তারপর হচ্ছে পাটা পিষতে হবে। তারপর হচ্ছে সরিষা, সরিষা বেটে সরিষা, তারপরে এই পেঁয়াজ, রসুন, আদা সব কিছু একসাথে বেটে তারপরে এই সিদ্ধ করে এটা একসাথে বেটে সব ভর্তা করব।
কারেন্ট চলে গেছে। যে বড়া হয়ে গেছে, যদি এগুলা ডোবা তেলে করতাম এগুলা আরো অনেক সুন্দর হইতো, কিন্তু আমি কম তেল দিয়ে করছি। এই যে এদিকে হচ্ছে কলার, কাঁচা কলার বাকল সিদ্ধ করে নিচ্ছি আগে, তারপর ভর্তা করব। এই যে ভর্তার জন্য সরিষা ভিজিয়ে রাখছি। এই রেসিপিটা আসলে সিলেট থাকতে দিদি রান্না করতেন, তবে দিদি কাঁচা কলা দিয়ে রান্না করতেন না, দিদি আলু দিয়ে রান্না করতেন। তো আমি আজকে কাঁচা কলা, আলুর পরিবর্তে কাঁচা কলা দিয়ে রান্না করব। অনেকগুলা কাঁচা কলা ছিল ঘরে, গতকালকে দুই খালি কাঁচা কলা নিয়ে আসছে, তো ভাবলাম আলুর পরিবর্তে কাঁচা কলাটাই দিই। আর এই রান্নাটার কথা হঠাৎ করে আমার সন্ধ্যার সময় মনে হয়েছে যে কি রান্না করা যায় রাত্রে, তো ভাবলাম পরে কাঁচা কলা দিয়ে রেসিপিটাই রান্না করি। সোমবার হচ্ছে শুকনো মরিচ, আদা আর হচ্ছে জিরা। এই যে এদিকে মশলা রাখছি, আগে মিক্সড করে রাখছি হলুদ, মরিচ আর জিরা। এখন দিয়ে দেবো হালকা একটু লবণ আর একটু চিনি।
তোমার আমি সরিষা তেল না, সরিষা তেল কই?
এখন দিয়ে দিব গরম মশলা। এই মশলাটা বাড়ি থেকে নিয়ে আসছিলাম।
এই যে আমার কাঁচা কলার ডালের বড়ার তরকারি হয়ে গেছে। গরম মশলা দিয়ে দিয়েছি, সকল উপকরণ দেওয়া শেষ। তারপরে যে ডালের যে বড়াগুলো এগুলো দিয়ে দিয়েছি, এখন নামিয়ে ফেলবো। যে মাখা মাখা হয়ে আসছে। যে একটা রান্না শেষ, আর একটা বাকি আছে। এটা সিদ্ধ হয় নাই, আবার একটু জল দিচ্ছি সিদ্ধ করার জন্য, অনেক শক্ত শক্ত হয়ে গেছে। যে কাঁচা কলার বাকল সিদ্ধ হয়ে গেছে, এখন এটাকে এইভাবে ভালো করে পিষবো। আর এটার সাথে দিব যে সরিষা, সরিষাটা একসাথে দিয়ে দিব, আর দিব শুকনো মরিচ। বেশি হয়ে গেছে। এই যে কাঁচা কলার বাকল আর হচ্ছে সরিষা, শুকনো মরিচ পেস্ট হয়ে গেছে। যদিও ভালো করে মিহি হয় নাই, যদি এটা ব্লেন্ডারে অথবা পাটা এবং শিলায় শিল দিয়ে পাটা শিলে করা হইতো আরও বেশি পেস্ট হইতো, মিহি হইতো, একদম মিহি হয় নাই। ওইটার মধ্যে আসলে এত মিহি করা যায় না, এত চাপ দেওয়া যায় না। এখন কড়াইয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি, অল্প একটু রসুন কুচিও দিছি পেঁয়াজের সাথে।
যে তেলে প্রথম ভালো করে পেঁয়াজ রসুনটা ভেজে তারপরে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নেড়ে ছেড়ে নামিয়ে নিব। হয়ে গেল আজকের কাঁচা কলার ভর্তা। আজকে আমার দুইটা রান্নাই কমপ্লিট। এই যে ভর্তা, কাঁচা কলার বাকল ভর্তা, আর এটা হচ্ছে কাঁচা কলা দিয়ে ডালের তরকারি। তো খাওয়া দাওয়াটা এখন হবে না, আর একটু পরে হবে, কারণ সে আজকে অফিস থেকে সন্ধ্যা সময় আসছে, সন্ধ্যার সময় এসে ভাত খাইছে, তো এখন খাবে না। আমিও কিছুক্ষণ পরে খাবো। তো রান্না বান্না শেষ, তো এখন গুছানো হচ্ছে আর এক কাজ, সব কিছু ধুয়ে মুছে গুছিয়ে রাখতে হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ধন্যবাদ।